अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হে ভগবান, বাচ্চাদের ঘুম পাড়াতে পাড়াতে আমার কখন চোখ লেগে গেছে বুঝতেই পারিনি। কাজ পড়ে আছে, তাড়াতাড়ি কাজটা শেষ করে নি। আগুন! হে ভগবান, বাড়িতে আগুন লাগলো কিভাবে? মা, রুহি, রুহিমা ওঠো, আগুন লেগে গেছে বাড়িতে। জুহি, জুহি ওঠো। হে ভগবান, মা, মা, দিশা, পিঙ্কু, বাড়িতে আগুন লেগে গেছে। মাকে মাকে ফোন করি, ফোনে নেটওয়ার্ক নেই কেন? হে ভগবান, হে ভগবান, এই দরজাটা বন্ধ হয়ে গেল কি করে? কেউ খোলো! মা, দিশা, পিঙ্কু, মা, জানলা, মা, মা, দিশা,
ভালো হয়েছে মা তিন চারটে ফায়ার ফ্লেম এনে রেখেছে। এবার তো আমাদের প্ল্যান সাকসেস হয়েই ছাড়বে।
আমি কি করি? রুহি, রুহি, জুহি মা ওঠো, আমরা এখানে থাকতে পারি না। রুহি, জুহি ওঠো ঘুম থেকে। রুহি, জুহি ওঠো মা। হে ভগবান, এই নেটওয়ার্কটারও এখনই যাওয়ার ছিল। আমি কি করি এখন? আমি কি করি? কি কি করি? মা, মা, দিশা, পিঙ্কু, প্লিজ কেউ দরজাটা খোলো। হে ভগবান, মনে হচ্ছে সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছে। আমাকে রুহি জুহিকে বাঁচাতে হবে, তারপর ভেতরে এসে মা, দিশা, পিঙ্কুকেও বাঁচাতে হবে। আমি কি করি, আমি কি করবো কিছু বুঝতে পারছি না। ভগবান প্লিজ আমার মেয়েদের রক্ষা করো, আমার পরিবারে যেন কোনো ক্ষতি না হয়।
আমার কাছে একটাই পথ পেয়েছে এখন, আমাকে জানলা দিয়ে যেতে হবে।
দিশা, কাজ হয়ে গেছে, মারও মেসেজ এসেছে, খানিকক্ষণের মধ্যেই পৌঁছবে।
জুহি মা ওঠো, ওঠো, আগুন লেগে গেছে মা। রুহি ওঠো মা, আগুন লেগে গেছে। রুহি, রু জুহি, রুহি, জুহি, চলো।
এই রুচিতা এত রাত্রিরে এভাবে জানলা দিয়ে বাচ্চাদের নিয়ে চুপি চুপি কোথায় যাচ্ছে?
নিহার বাবু, ও ওখানে।
ও ওখানে ভেতরে।
রুচিতা, কি করছো তুমি? কি হচ্ছে এইসব?
রুচিতা, তুমি কি এত রাত্রিরে বাচ্চাদের নিয়ে পালিয়ে যাচ্ছিলে?
রুচিতা, ঠাম্মি কিছু জিজ্ঞাসা করছে, উত্তর দাও। বলো রুচিতা, বাচ্চাদের নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
এরকম নয় নিহারবাবু, আসলে ভেতরে আগুন লেগে গেছিল, ওদের জীবন বাঁচানোর জন্য আমি ওদেরকে এখানে নিয়ে এসেছি।
আগুন?
হ্যাঁ,
হে ভগবান, ভেতরে বাকিরাও তো আছে, ওরা কোথায়?
আমি খুব খুব চিৎকার করছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। বোধহয় ওরা ওরা খুব গভীর ঘুমে ঘুমোচ্ছে।
কিন্তু আমার তো পাঁচ মিনিট আগে পুনমের সাথে কথা হয়েছে।
আমি জানি না দিদা, আমার তো রুমের জানলাটাও বন্ধ ছিল। আমি যে কোনোভাবে ভগবানের কৃপায় বাচ্চাদের নিচে নামাতে পেরেছি। আমি আমি এক্ষুনি ভেতর ভেতরেই যাচ্ছিলাম, আর তার মধ্যে আপনারা চলে এলেন।
আমি ভেতরে গিয়ে দেখছি।
হ্যাঁ,
মা, দিশা, পিঙ্কু,
রুহি, জুহি, ওঠো মা, ওঠো। রুহি, জুহি, ভেতরে চলো।
দিশা, নিহার এতক্ষণে রুচিতাকে পালাতে দেখেছে। এক কাজ করো, তুমি তাড়াতাড়ি সব জিনিস ভিতরে রাখো, আমি বাইরে গিয়ে ঝামেলা করছি যাতে নিহার উপরে না আসতে পারে।
ঠিক আছে মা, তুমি ওদিকটা সামলাও, আমি এদিকটা সামলাচ্ছি। ঠিক আছে।
আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পিঙ্কু,
নিহার, নিহার আটকা, আটকা ওকে, ও বাচ্চাদের নিয়ে পালাচ্ছে, তাড়াতাড়ি আটকা। নিহার আটকা, আটকা, নিহার পালিয়ে যাবে।
কাকে আটকাবো? কে পালিয়ে যাচ্ছে? আরে আস্তে, কোথায় যাচ্ছ তুমি?
আহ আহ আহ
আরে মা, রিল্যাক্স মা, কোথাও যায়নি রুচিতা, বাইরেই আছে ও।
আহ না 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 না, নিহার, নিহার তুই বুঝতে পারছিস না আমি কি বলছি?
রুচিতা, ঠাম্মা,
আমি নিজের চোখে দেখেছি জানলা দিয়ে ওকে পালিয়ে যেতে। আমি নিহার, ও বাচ্চাদের নিয়ে পালিয়ে যাবে। নিহার তুই আটকা ওদের, প্লিজ আটকা। ও ও
ওই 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 দেখো এসে গেছে ওরা।
মা,
আমার সোনারা, আমার সোনারা, আমার সোনারা, আমার সোনারা, তোরা তোরা এখানে আছিস? এই তো।
পুনম ঠিক আছে তো? কিন্তু এই আগুন কি করে লাগলো? আর পিঙ্কু আর দিশা কোথায়?
কিসের আগুন মা, কিসের আগুন? কোথায় আগুন লেগেছে?
মা, রুচিতা এক্ষুনি বললো যে বাড়িতে আগুন লেগেছে, তাই জন্য ওরা জানলা থেকে বেরিয়ে এসছে। ও গড, পিঙ্কু তো এখন ওপরেই আছে, আমি এক্ষুনি দেখে আসছি।
আচ্ছা, তাহলে ধরা পড়ে গিয়ে এই মন গড়া কাহিনী বলেছ তুমি নিহারকে?
নিহার, আমি তোকে এটাই বলছিলাম বাবা, মিথ্যে কথা বলছে ও, কোনো আগুন ফাগুন লাগেনি, বরং এটা সত্যি যে ও বাচ্চাদের নিয়ে পালাচ্ছিল।